শুরুর দিন থেকে এরা তথ্য আর প্রমাণ লোপাট করার চেষ্টা করছে। কখনো বলছে ফাঁসি, কখনো বলছে এনকাউন্টার, কখনো বলছে CBI, কখনো বলছে সুইসাইড, কখনো বলছে পাগল। কি পেয়েছেন কি আপনারা? আর এখন বলছে যে দীর্ঘদিন ধরে কোন নিরাপত্তার জন্য কোন রুম, কোন ফ্রি রুম বানালেন না, আর আজকে দুপুরে CBI এর কথা উঠতেই আর সব তথ্য প্রমাণ লোপাট করার জন্য ভেতর থেকে খবর আসছে যে ঘরগুলোকে ভাঙা হচ্ছে। এর থেকে আর বড় লজ্জার কিছু হয়? দায়িত্ব নিয়ে রুখেছি, দায়িত্ব নিয়ে। ये किसी का बाप का जागीरदारी नहीं है।
RG Kar Medical কলেজের ভেতরে যে সমস্ত ছাত্ররা যারা আন্দোলন করছো, আমরা বলছি এটা তোমাদের দায়িত্ব যাতে কালকে CBI enquiry শুরু হওয়া অবধি ওই ঘরটা ছুঁতে পর্যন্ত না পারে এই রাজ্যের পুলিশ প্রশাসন। ওই ঘরটা পাহারা দেওয়ার দায়িত্ব এই RG Kar Medical কলেজে প্রত্যেকটা ছাত্র।
CBI নোটিশ দিতেই আরজি করে বন্ধ হল চেস্ট মেডিসিন বিভাগের সংস্কারের কাজ। বন্ধ করা হলো RG Kar medical chest medicine বিভাগে সেমিনার হল সংলগ্ন এলাকায় সংস্কারের কাজ। মহিলা চিকিৎসককে ধর্ষণ, খুনের তথ্য প্রমাণ লোপাটের অভিযোগ ওঠায় গতকাল রাতে হাসপাতালে গিয়ে কাজ বন্ধের নোটিশ দেয় CBI। জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধিরাও সংস্কারের কাজ বন্ধ রাখার নির্দেশ দেয়। হাসপাতাল সূত্রের খবর, এরপরই চেস্ট মেডিসিন বিভাগে সেমিনার হল সংলগ্ন এলাকায় সংস্কারের কাজ বন্ধ করে দেওয়া হয়। মহিলা চিকিৎসককে যেখানে ধর্ষণ ও খুন করা হয় বলে অভিযোগ, ঠিক তার উল্টো দিকেই সংস্কারের কাজ শুরু হওয়ায় গতকাল নতুন করে বিতর্ক তৈরি হয়। এই ঘটনাকে তথ্য প্রমাণ লোপাটের চেষ্টা অভিযোগ তুলে আজ থেকে আন্দোলনের ঝাঁঝ বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে পড়ুয়া চিকিৎসকরা।
যারা এই নির্যাতিতা অন ডিউটি ডাক্তারের অপমান, সম্মানহানি এবং খুনের বিরুদ্ধে প্রকৃত দোষীদের শাস্তির দাবিতে আজ বেশ কয়েকদিন ধরে লড়াই করছেন, যে কোনো ছাতার তলে, যে কোনো মতাদর্শের আর যে কোনো জায়গায় আপনাদের সবাইকে এই আন্দোলনে থাকার জন্য আমরা বলছি, রাস্তার লড়াইটা চালিয়ে যান। যে শক্তির বিরুদ্ধে আমাদের লড়াইটা, এরা প্রতি পদে যারা খুন করেছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে। আর কতদিন আর কতদিন হবে? লজ্জা করে না আপনাদের? एक घायल कुत्ते का चारा चीर के नोच के एक लड़की को खाया जाता है और उसके बाद जब उसका डेड बॉडी मिलता है তখন এখানকার প্রিন্সিপাল বলে দেয় যে সে সুইসাইড করেছে। আরে কে আছেন এই হসপিটালে যে ওর মাকে ফোন করে বললেন যে আপনার মেয়ে সুইসাইড করেছে? আরে ডাক্তাররা তো নাড়ি টিপে বলে দেয় গো যে কার কি রোগ আছে। তুমি মুখটা দেখে বুঝলে না যে মেয়েটাকে খুন করেছে না মেয়েটা সুইসাইড করেছে।
RG Kar চেস্ট বিভাগের সংস্কারের কাজ শুরু হয়েছিল। গতকাল এই ঘটনায় তোলপাড় হয়ে গিয়েছিল। বিক্ষোভ দেখায় ডিওয়াইএফআই ও আরও নানা স্তর থেকে প্রবল বিক্ষোভ দেখানো হয়। গতকাল CBI এসে হাসপাতাল কর্তৃপক্ষকে নোটিশ দিয়েছে। এছাড়া জাতীয় মহিলা কমিশনের সদস্যরা গতকাল পরিদর্শনে এসে দেখেন যে সংস্কার চলছে। তা দেখার পরই তারা দ্রুত কাজ বন্ধের কথা জানান। হাসপাতাল কর্তৃপক্ষের তরফে বলা হয়েছে, সেই মতো গতকালের পর আর সংস্কার কাজ হয়নি, ওই কাজ বন্ধ রয়েছে। RG Kar Medical কলেজের সেমিনার রুম ভেঙে তথ্য লোপাটের চেষ্টা RG Kar কর্তৃপক্ষ সহ রাজ্য সরকার ও প্রশাসনের। এই নিয়ে ডিওয়াইএফআই এদিন প্রবল বিক্ষোভ দেখান এবং আজকের ভিডিওতে তাদের বিক্ষোভ এবং তাদের বক্তব্য তুলে ধরা হলো।
এক একটা ইট আমাদের রক্ত ঘামের টাকাতে। আর যারা ভেতরে পরিষেবা দিচ্ছেন আর যারা পরিষেবা নিতে আসছেন, তারা আমার মানুষ, আমার দেশের মানুষ। কোন তথ্য প্রমাণকে আমরা লোপাট করতে দেব না। আমরা পুলিশের কাছে ফিরে আবেদন করছি, যদি ভাঙছেন বন্ধ করে দিন, নইলে কাল গোটা পশ্চিমবঙ্গ আপনাদেরকে মুখের মতো জবাব দেবে। তথ্য প্রমাণ লোপাট করা যাবে না। লড়াইটা রাস্তাতেই হবে। যারা এই লড়াই ভাঙতে চাইছে তাদেরকে মুখের মতো জবাব দিতে হবে। আগুনটাকে জ্বালিয়ে রাখুন বুকে। এই সমস্ত অপরাধের শাস্তি এদেরকে পেতে হবে আর এদের দাম এদেরকে দিতে হবে। তার জন্য তৈরি থাকুন। লড়াই চলবে আর এখানে প্রোগ্রামও চলবে। আমরা পুলিশকে বলে এসেছি, যদি বুকের পাটা থাকে তো আমাদেরকে সাথে নিয়ে গিয়ে একটা বার দেখিয়ে দিন, আপনাদেরকে সাবাসি আমরা দেব যে তথ্য প্রমাণ আপনারা রুখে দিয়েছেন। আর যদি বুকের পাটা না থাকে তাহলে আমরা চেতাবনী দে রহে হ্যাঁ কে ভাববেন না একটা ঘর ভেঙে আপনারা মাথা থেকে শুরু করে চুনোপুটিকে বাঁচিয়ে নেবেন, এইটা হবে না। পশ্চিমবঙ্গের গোটা রাস্তায় সাধারণ মানুষ দাঁড়িয়ে আছে, তাই উপস্থিত আছেন তাদের কাছে আমাদের আবেদন, ধৈর্য ধরুন, লড়াইটা দীর্ঘদিনের, ওই বাপ মাটার চোখের জল মোছানোর দায় আমাদের, যারা কাঁদিয়েছে তাদেরকেও শাস্তি দেওয়ার দায়িত্বটাও আমাদের। আমাদের প্রোগ্রাম চলবে, আমরা পুলিশের কথার জন্য অপেক্ষা করে থাকবো, কিন্তু এই হসপিটালটাকে আমরা নষ্টও করতে দেব না, আর এই হসপিটালের ভেতরে দুর্নীতির ঘুঘুর বাসাকেও চলতে দেব না। প্রোগ্রাম আমাদের চলবে।
একই সাথে আমরা গিয়ে এক রাউন্ড আটকে দিয়ে আসতে পেরেছি এই ঘর ভাঙার ওদের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াটা আমাদের চাপে পড়ে, এই অবস্থানের চাপে পড়ে পুলিশ বাধ্য হয়েছে যে ওই প্রক্রিয়াটা খানিকক্ষণ বন্ধ করতে। কিন্তু একই সাথে RG Kar Medical College:RG KAR ভেতরে যে সমস্ত ছাত্ররা যারা আন্দোলন করছো, আমরা বলছি এটা তোমাদের দায়িত্ব যাতে কালকে CBI enquiry শুরু হওয়া অবধি ওই ঘরটা ছুঁতে পর্যন্ত না পারে এই রাজ্যের পুলিশ প্রশাসন। ওই ঘরটা পাহারা দেওয়ার দায়িত্ব এই RG Kar Medical College:RG প্রত্যেকটা ছাত্র।